চলেন আজকে ড্রোন উড়াই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে মূলত একটা ভয়েস ওভার ভিডিও বানাচ্ছি, সেটি হচ্ছে যে ইনানী বিচ পয়েন্ট থেকে পুরোপুরি ক্যাপচার করা। যেহেতু এটি একটি ড্রোন ভিডিও, সেহেতু সম্পূর্ণ ভিউটা একদম উপর থেকে হচ্ছে দেখানো হবে, এই আর কি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমরা মূলত হচ্ছে ইনানী বিচ পয়েন্টের যে কালভার্টটি বা ব্রিজটি আছে ওখান থেকেই মূলত ড্রোনটি উড়াইছি। তো সেটা এখন আমরা সমুদ্রের দিকে পাঠাবো। তো সমুদ্রের দিকে যেহেতু পাঠাবো, এটা মোটামুটি ভালো একটা ডিস্টেন্স আছে রাস্তা থেকে। তো চলুন তাহলে তাড়াহুড়া করে পাঠাই দিই একটু। অ্যাকচুয়ালি আমি হচ্ছে ভিডিওর স্পিডটা একটু বাড়াই দিচ্ছি, যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে। তো একদম বিচ পয়েন্টে চলে গেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মানুষজন বসে সমুদ্রের ভিউটা উপভোগ করে আর কি। আর ইনানির যে সমুদ্রটা, এখানে আপনি খুব বেশি ঢেউ পাবেন না জোয়ার ছাড়া আসলে, কারণ হচ্ছে এই বিচটা একদম শান্ত থাকে। আর হচ্ছে যে এখানে একটা জিনিস কক্সবাজারের সাথে পার্থক্য থাকে, সেটা হচ্ছে এখানে আপনার পাথর পেয়ে যাবেন, যে পাথরগুলো অনেক ধারালো থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো আমরা একদম রাস্তা থেকে ড্রোনটা সমুদ্রের মোটামুটি ভালো একটা দূরত্বে পাঠাইছি, যেখানে আমরা খালি চোখে ড্রোনটা দেখতেছিলাম না। তো আমরা একটু ভয়ও পাচ্ছিলাম যে ড্রোন যদি আবার ক্র্যাশ করে বা হচ্ছে যে কোন দিকে যাচ্ছে সেটা ডিস্টেন্স মেনটেন করাতে একটু টাফ আছে, যারা ড্রোন ওড়ায় তারা বুঝতে পারবে। তো আমরা সেজন্য হচ্ছে যে ড্রোনটা বেশিক্ষণ সাগরের উপর রাখি নাই, তো আমরা নিয়ে আসতেছিলাম। তো নিয়ে আসার ক্ষেত্রে আমরা চিন্তা করছি যে বরাবর না এনে একটু ট্রায়াঙ্গেলটা একটু ঘুরে আনলে আমরা হচ্ছে কিছু এখানে হোটেল অথবা মোটেল অথবা রিসোর্ট টাইপের কিছু জিনিস আছে যেগুলোর ভিউগুলো খুব সুন্দর। ইনানি মূলত এই Marine Drive এর আশপাশে যে রিসোর্টগুলো গড়ে উঠছে খুবই সুন্দর, আপনারা হয়তো ভিউগুলো দেখলে উপর থেকে বুঝতে পারবেন। যদিও প্রপারলি বোঝানো সম্ভব না উপর থেকে দেখায়। এটা হচ্ছে hotel pebble stone. Pebble stone হচ্ছে Marine Drive এর সুন্দর হোটেলগুলোর মধ্যে একটি এবং ইনানি বিচ পয়েন্টের একদম কাছে অবস্থিত। মূলত এটা একদম বিচ থেকে 1 মিনিট লাগবে না আপনি তাড়াহুড়ো করে হেঁটে আসলে। তো সেক্ষেত্রে পেবেল স্টোন খুব জনপ্রিয়, যেহেতু বিচ পয়েন্ট আবার হচ্ছে যে একদম সমুদ্রের উপরে মোটামুটি এটা তৈরি। ঠিক আছে, আপনার ওই দিক থেকে অ্যাঙ্গেলের পিছনে ব্যাক সাইডটা দেখাইতে পারলে হয়তো আপনার বুঝতে পারতেন, কিন্তু এটা একদম সমুদ্রের উপরেই তৈরি। মোটামুটি ভালো জোয়ার আসলে মোটামুটি হোটেলের কাছাকাছি পানি চলে আসবে, এটা বলা যায়। ঠিক আছে, তো হোটেল মোটেল অনেক কিছুই তো দেখাই ফেললাম। তো আমরা হচ্ছে আমাদের দিকে একটু তাড়াতাড়ি এটা নিয়ে আসি, কারণ হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমরা আরেকটা পয়েন্টে যাব, যে মিলিটারি পয়েন্ট, যেটা বেওয়াচ যে হোটেল এন্ড রিসোর্ট আছে ওখানে যাবো আমরা। তো সেজন্য হচ্ছে যে এখানে আর বেশি তাড়াহুড়া করবো না, যেহেতু শুক্রবার ছিল, রাস্তা কি পরিমাণ গাড়ি গ্যাদারিং সেটা তো দেখতে আছেন। তো হ্যাঁ, পিছন সাইডে কি দেখা যাচ্ছে, এটা আসলে আরেকটা হোটেল, খুবই সুন্দর হোটেলটা দেখতে। তো আমরা সেদিকে একটু পাঠাইছিলাম ড্রোনটা। তো ভিডিও আসলে অনেক বেশি হয়ে যাচ্ছে, তো শেষ করে দিই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।